প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আজকে আলোচনা করব ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা এই প্রসঙ্গে সাধারণত রসুল করিম সাল্লাহ আলিহাসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন যেমন সিহা সিতার অন্যতম কিতাব সোনান ইবনে মাজা শরীফের তিন নম্বর হাদিস উল্লেখ সোনানু নাসাই শরীফের চার নম্বর হাদিস উল্লেখ মুসনাদু আহমদের ষোলো হাজার নম্বর হাদিস উল্লেখ সুনানু আবিদাউদের মধ্যে তিন নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে এছাড়া আরো বহু কিতাবে হাদিসটি মহাদিস নেকেরামগঞ্জ সংকলন করেছেন বর্ণনাকারী সাহাবি হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদি আল্লাহ তালানহু তিনি বলেন নাহা রসুল উল্লাহি সাল্লাহ আলিহ আন লোহম ইল খাইলি ওয়াল বিগাল ইল হামির অর্থাৎ রসুল করিম সাল্লাহ আলী ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন এহাদিসের হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং সাফি আজহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম হাদিসমানি রহমাতুল্লা আলহে তদিও জৌহার উন্নী সেই কিতাবের মধ্যে এবং রিহুল বুখারি ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহে তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন ইসনাদুহু জৈয়দ হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গুস্থ খেতে নিষেধ করেছেন

ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন এটাও আমরা এখানে পেলাম ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবি হজরত মিকদাম ইবনে মাহাদি রাদি আল্লাহ আনহু থেকে এজন্যই রইসুল মুফাসির এবং সাহাবিদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গুস্ত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন যেটা তফসিরে দুর্রে মানসুরের মধ্যে পঞ্চম খন্ডের একশো বারো পৃষ্ঠায় হাফেজ জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ কোট করেছেন এইভাবে

ওয়া আজিনা ফি লুখাউ মিল খাইলে অর্থাৎ আল্লাহ হাবিব রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম ঘোরার গোস্ত খাওয়ার অনুমতি দিয়েছেন এবং হাযরত আসমা বিন তাবু বকর সিদ্দিক আদি আল্লাহতে আলান হুমা তিন থেকে রওয়াত বর্ণিত রয়েছে তিনারা ঘোড়ার গোস্ত খেয়েছেন এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে মনে রাখবেন ঘোড়ার গোস্ত প্রিয় নভিজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে আপনারা লক্ষ্য করলে দেখবেন

ইমামে আজমেরি এই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মজমুল আনহুরের মধ্যে হেদায়ার মধ্যে এবং আল মাফসুদ সারাকসির মধ্যে ফতোয়াই শামি সহ ফতোয় আলমগিরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে তবে সাহেব আইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুয় তানজিহি যেটা জাহিরের রবায়তের মধ্যে উল্লেখ রয়েছে কোন অবস্থাতেই হানাফি মাঝাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গুস্ত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই মুসলিম অতএবেরা মহান আল্লাহ করার জন্য অনেক প্রকার হালাল গুস্ত দিয়েছেন যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন যেহেতু ঘোড়ার গুস্তের বিষয়টা হানাফি মাঝাবের বড় বড় মুস্তাহিদরা ইমামরা ওনারাই এটাকে মাকরু বলেছেন কেউ কেউ মাকরু তাহরিমা বলেছেন এবং কেউ জিহি বলেছেন কোন অবস্থাতে শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খুদ আল্লাহর এটা নিষেধ করেছেন সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা বক্ষণ করতেন কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না মহান আল্লাহ তালা আমাদেরকে হালাল জিন্দিগি ঘটন করার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ